14 ফেব্রুয়ারি আসছে না ভাইজান? 14ই ফেব্রুয়ারিতে গোটা বিশ্ব জগতের সবচেয়ে বড় রিপোর্ট, আন্তর্জাতিক রিপোর্ট। আশেপাশে চাচারা আছে, বলতেও খারাপ লাগছে, কিন্তু কি করব, বলতে হবে, পরিবারকে রক্ষা করতে হবে। গোটা 14ই ফেব্রুয়ারি গোটা বিশ্ব জগতে কন্ডম যত বিক্রি হয়, অন্য কোনো দিনে এত বিক্রি হয় না, অন্য কোনো দিনে এত বিক্রি হয় না। মানুষ বলছে 14ই ফেব্রুয়ারি নাকি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। আরে ভালোবাসা দিবস নয়, ধর্ষণ দিবস, এটা ব্যভিচারের দিবস। বাংলাদেশের মানুষ 98% মানুষ মুসলমান। এই দিনটাকে তারা ভালোবাসার দিবস হিসাবে গোটা বিশ্ব জগতের মধ্যে বাংলাদেশেও মোটেও তারা পিছিয়ে নাই। এই দিনটাকে তারাও পালন করছে। যেসব ভাইরা এসেছেন, আমি আগে থেকে বলে যাই, কারণ আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, সেই সময় হয়তো আর থাকতে পারবো না। তার জন্য আগে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, এটা আপনার দায়িত্ব। 14ই ফেব্রুয়ারি কেন, 10ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, এই কমপক্ষে 10 থেকে 20 ফেব্রুয়ারি আপনার বোনকে বাড়ি থেকে বাইরে বের হতে দেবেন না। ওর কোনো কাজ নাই। আপনার মেয়েকে এই 10টা দিন বাড়ির বাইরে বের হতে দেবেন না, ওর কোনো কাজ নেই। আর যদি বাইরে বের হয়, জেনে রাখবেন আপনার মেয়েটা, আপনার বোনটা, আপনার স্ত্রীটা নষ্টামি করতে যাচ্ছে। হয় সে নিজে নষ্ট হয়ে আসবে বা জোরপূর্বক কেউ তাকে নষ্ট করে দিবে।